আমরা মনে করি যে সেদিন যে হেফাজতে ইসলামের উদ্যোগে যে মহাসমাবেশটা হয়েছিল অনেক সেটা বিশ্লেষণ করেছেন এটা শুধু হেফাজতে ইসলামের একটা মহাসমাবেশ ছিল না কার্যত মুসলিম উম্মাদ দিনের জন্য একটা বিপ্লবী সংগ্রাম চেতনার বই প্রকাশ ছিল এবং এই মহাসমাবেশ এবং এর পূর্বাপর অনেকগুলো উপাদান এমন বাংলাদেশের এরপর ঘটেছে যা চব্বিশ সালের জুলাই পরে পটভূমি তৈরি করেছে এবং একটা ঘটনা নয় একের পর এক অনেকগুলো উপাদান তৈরি হয়েছে গত পনেরো ষোলো বছরের আইন দুঃশাসনের যুগে এই সব উপাদানের মধ্যে অন্যতম উপাদান ছিল এই সাপনার মেসাকার এবং এগুলোই হচ্ছে চব্বিশে জুলাইয়ের যে আউটবাস্ট যে গণবিস্ফোরণ অর্থনৈতিক শোষণ নিপীড়ন আলেম ওলামার উপরে নির্যাতন দিন এবং ইসলাম বিরোধী শক্তিকে রাষ্ট্রীয় মদদে মদত দিয়ে ভিন্ন মতের উপরে নিষ্ঠুর যে নির্যাতন চালানো হয়েছিল লুটপাট দুর্নীতি সবকিছু মিলে একটা আউটবাস যে হয়েছে সেটি ছিল চব্বিশের গণ অভ্যুত্থান আজকে এই অনুষ্ঠানের যিনি আয়োজন করেছেন এই সরকারের মাননীয় উপদেষ্টা তিনি সেই চব্বিশের গণ অভ্যুত্থানের একজন বিপ্লবী সৈনিক বিশেষভাবে আমি তাকে ধন্যবাদ জানাই আমাদের এই জাতির অখণ্ডতা আমাদের জাতিসত্তা এবং আল্লাহ তালার দিনকে বিজয়ী করার জন্য স্বাধীনতার এই চুয়ান্ন বছরে এদেশের কত শহীদ কত আলেমা কত মাদ ছাত্র মুসলিম উম্মার অনেক বিপ্লবী মানুষের অকাতরে জীবন দিয়েছে নিষ্ঠুর নির্যাতিত হয়েছে তাদের দিন বিজয়ের সেই স্বপ্ন আজও পূরণ হয়নি আমি মনে করি চল্লিশের গণ চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে প্রেক্ষাপট এখন তৈরি হয়েছে অন্তত মুসলিম উম্মার মধ্যে যে একটা ঐক্যের পরিবেশ তৈরি হয়ে আমরা আমাদের জীবনের সেই লালিত স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি আজকের এই আয়োজন সেই স্বপ্নকে আরো সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ সম্মানিত সুদীবৃন্দ আর এই হামলার পিছনে এই নিষ্ঠুরতার পিছনে যা দুনিয়াকে বিস্মিত করেছিল এখানে অনেক আলোচক তার কিছু ছোট্ট চিত্র তুলে ধরেছেন আমরা ডকুমেন্টারিতে দেখেছি বিশ্বের ব্যাপার একটা সরকারের প্রধান কত নির্লজ্জ মিথ্যাচার করতে পারেন ওখানে কোনো হত্যাকাণ্ড হয়নি বাবসর ছেলেরা গায়ে রক্ত মেখে শুয়ে ছিল পুলিশ ধোয়া দিল উনি উঠে চলে গেলেন আপনি আমরা ডকুমেন্টারিতে দেখলাম তারি নেতৃত্বে কিন্তু তারই উদ্যোগে কিন্তু সাহাবাগค์ তৈরি হয়েছিল উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী সাহাবাকে যখন রাষ্ট্রিক মুত্তাদদের উৎসুরীরা এই ভাবে মুসলিম উম্মাহর বিরুদ্ধে একটা জমায়েত করলো তিনি ওখানে বললেন আমার দেহটা পার্লামেন্টে পড়ে আছে মুন্ত আমার সাহাবাকে চলে গেছে এবং এই সাহাবাগিরাই এখনো থেমে যায়নি তারা এখনো কিন্তু সাই চাপা দেওয়া মতো বিভিন্ন জায়গায় বিস্ফোরণের ষড়যন্ত্র করছে আজকের এই সমাবেশ থেকে আমরা এই চেতনা নিয়ে বিদায় নেব যে এটা যেমন একটা ষড়যন্ত্রের ফসলে হামলাটা হয়েছিল এখানে ভারতীয় আধিপত্যবাদী নেতৃশ্ব সেবা দেশরা সেই সময়কার প্রধানমন্ত্রী ইনু মেনন্দের নেতৃত্বে চোদ্দ দলের নামে যে দোষররা ছিল ওই রাত্রিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে গুলি চালানো আর ওই সহ সেই সময় র্যাব পুলিশেরা যে নিষ্ঠুর মধ্যরাতের যে নির্যাতন করেছিল ব্লু যারা করেছিল তাদের বিচারের যে প্রক্রিয়া চলছে আমরা মনে করি এই বিচার জাতির সামনে যদি দৃষ্টান্তমূলক হয় ইনশাল্লাহ ইসলামী উম্বার উপরে আঘাত হানার মতো দুঃসাহস ইনশাল্লাহ কেউ দেখাবে না এই বিচারের কাজে যারা সাক্ষী আছেন যারা প্রসিকিউশনে আছেন সকলকেই সাহসিকতার সাথে ভূমিকা পালনের জন্য আমরা দোয়া করি এবং আমরা এই আশাবাদ ব্যক্ত করছি